Hello everyone, welcome back to my channel, welcome back to a new vlog. তো আজকে হচ্ছে 7 তারিখ আর সকাল থেকে আমি আমার ব্লগটাকে শুরু করছি। এসেছি ছাদে, দেখো আম গাছে বোল চলে এসছে। আর আমার শাশুড়ি মার না একটু শরীরটা খারাপ, তো সেই জন্য আজকে তন্ময় অফিস যায়নি, ও আজকে বাড়িতেই রয়েছে। আজকেও বাড়ির থেকে বসেই অফিসের কাজ করছে। মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধপত্র আনা হয়ে গেছে, তো এখন এখানে বসেই কাজ করছে। আর টুকলু এসে দুষ্টুমি করছে, ওর যা কাজ।
কে আমি অফিস যাইনি আজকে। হ্যালো, কে ফোন করেছে? হ্যালো, আমার ফোনে করেছে তো ফোন, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ বলছি তো।
তোকে কে ফোন করেছিল?
তোকে ফোন করেছিল?
অনেকদিন পর ব্লগ করছি দেখে সারাদিন না সেরকমভাবে খেয়াল ছিল না যে ব্লগ আমি করছি। তো এখন সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছি, আর ঘরের এই লাইটটা জ্বালিয়ে রাখতে সন্ধ্যাবেলা আমার খুব ভালো লাগে। এখন বেরোবো, দেখো বেরিয়েও পড়েছি, যাব না, গেছিলাম এটা ফেরার পথে। দেখো এখানে একটা শিবরাত্রির পুজো হয়, মন্দির আছে, সেই জন্য দুদিকে লাইট লাগিয়েছে। তো কালকে আমি উপোস করবো 8 তারিখ, সেই জন্য গেছিলাম বাজার করতে। আজকে হচ্ছে নেক্সট ডে, আর নেক্সট ডে সকালে দেখো গাছে ফুল ফুটে রয়েছে, বেশ আরও ফুল ছিল, সেগুলো মা তুলে ফেলেছে আর কিছু আমার জন্য রেখে দিয়েছে যে আমি একটু পরে তুলবো দেখে। আমার খুব ভালো লাগে গাছ থেকে ফুল তুলতে। তো সকালবেলা মা সবই তুলে ফেলে আর এই কয়েকটা রেখে দেয়, আমি তুলবো, তুলে <laughs> পুজো দেবো। তো উপোস তো করে আছি, সেই রাত্রিবেলা গিয়ে শিবের মাথায় জল ঢালবো, কোনো মন্দিরে যাবো না, বাড়িতেই দেবো। মায়ের তো শরীর খারাপ, মা এবছর করতে পারবে না। তো ঘর একদম পরিষ্কার করা ডান। আর তো এখন ভাবছি যে একটুখানি হেয়ার অয়েলিং করব। আর দেখো এই যে গোপালের সকালের খাবারও আমি দিয়ে দিয়েছি ঘুম থেকে তুলে, আর এখানটা ফাঁকা করে রেখেছি। এই জায়গাটায় আমি শিব ঠাকুরকে এনে বসাবো। বললাম যে শাশুড়ি মা এবার উপোস করছে না, তো আমি একাই করব, সেই জন্য ভাবলাম শিব ঠাকুরকে এইখানে এনে গোপালের পাশে বসিয়েই একেবারে পুজোটা দেব। আর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, অনেক জামা কাপড়ও কেচেছি, কাছাকাছিও হয়ে গেছে। একটুখানি তেলটা এখন লাগাবো, লাগিয়ে বিকেলের দিকে স্নান করব, যেহেতু রাতে পুজো দেব। ভালো করে তেলটা মেখে নিই, টুকলুকে স্নান করাবো, খাওয়াবো, তারপরে গিয়ে আমি স্নান টান করে তারপর দেখো সন্ধেবেলা হয়ে গেছে। সন্ধেবেলা ভাবলাম বসে একটুখানি আলতা পরে নিই। আলতা আজকে যেহেতু পুজো, সেই জন্য ভাবলাম পরি, অনেক দিন পরিনি আলতা, তো একটুখানি ডিজাইন করেই পরলাম।
আর পাটার অবস্থা খুবই খারাপ। শীতের মধ্যে তো বেশ যত্ন নিচ্ছিলাম, কিন্তু যেই শীতটা একটু কমেছে ব্যাস যত্ন নেওয়া তো বন্ধ করে দিয়েছি। কিন্তু ওয়েদারটা খুব বাজে, কি আর করা যাবে, সেই জন্য যেহেতু যত্ন হচ্ছে না, পাটা একদম ফেটে চৌচির হয়ে গেছে। তার মধ্যেই একটুখানি আলতা লাগিয়ে নিলাম, একটুখানি হালকা সাজুগুজু করে নিলাম, যেহেতু ঘরেই পুজো দেবো সেই জন্য আর শাড়ি টাড়ি আর পরিনি। মন্দিরে গেলে হয়তো শাড়ি পরতাম। এই আমার আলতা পরা কমপ্লিট, একটু নুপুরও পরে নিয়েছি। এবার তন্ময়ও চলে এসছে, আর এই যে দুজন মিলে এখন এখানে খেলা করছে।
হ্যাঁ, কোন স্টেশনে যাবি?
আর আমি ঠিক 10টা বাজার পরে পুজোটা দেবো, সেই জন্য ওয়েট করছি। আমার সব একদম ডান, আর শুধু টাইমটা হলেই আমি পুজোটা দেবো আর কি।
নতুন পাড়ার ট্রেন দাঁড়ায় না, বল কোথায় যাবি? কোথায় যাবো এবার? যাবো এবার? ট্রেন যেতে পারে? ট্রেন চলে গেছে, ট্রেন ছেড়ে দিলে।
আমি প্রায় রাত 10টার পরে পুজো দিতে বসেছি, কারণ বেরিয়েছিলাম একটুখানি তন্ময়ের সাথে, গেলাম একটু সাবু নিয়ে এলাম। সাবুটা আনা হয়নি, তো আমি সাবু মাখা খাবো পুজো দেওয়ার পর, সেই জন্য এনে ভিজালাম। তারপরে 10টার পরে যেহেতু সময়টাও ঠিকঠাক ছিল, আর বাইরে গেছিলাম মন্দিরে একটুখানি ঘুরে এলাম, তো মন্দিরে দেখলাম জল ঢালা শুরু হয়ে গেছে। তো তখন ভাবলাম ঠিক আছে তাহলে আমিও বাড়ি গিয়ে জলটা ঢেলেই নিই। তো আমি <laughs> প্রত্যেক বছর তো ঠাকুর ঘরের ওইখানেই বসে করি, তাই এবছর একটু গোপালের সামনে শিবকে নিয়ে এসেছি। তো এখানেই দুজনকে একসাথেই একটুখানি পুজো করব বলে এখানে আমি শিবের মাথায় জল ঢালছি, আর তন্ময় আমাকে ভিডিওটা একটু করে দিচ্ছিল। তো আমার ফোনটা একটুখানি ঠাকুরের গান চলছিল, যখন পুজো করি না তখন একটু ঠাকুরের গান চালিয়ে নিলে বেশ ভালো লাগে। তো শিব ঠাকুরেরই গান চলছিল দেখে ও আর একটা ফোন থেকে করেছে, তাই এখানটা একটুখানি ভিডিওটা একটুখানি অন্যরকম হয়েছে, অতটা পরিষ্কার হয়নি। যাই হোক, টুকলুও আমার সাথে সাথে এটা সেটা করেই যাচ্ছিল। জল টল ঢেলে আমি টুকলুকে খাইয়ে তারপরে সাবু টাবু মেখে তারপর খেয়ে দিয়ে আমার আর কি আজকের উপোস ভেঙেছি। তো কালকে পর্যন্ত তো উপোস রয়েছে, কালকেও সকালে উঠবো, উঠে জল ঢালবো, প্রথমে পুজো টুজো দেবো, স্নান টান করে তারপরে ভাতটা খাবো না, ভাতটা একেবারে রাত্রিবেলা খাবো, একদম চতুর্দশীটা একদম শেষ হয়ে যাওয়ার পর। তো দুপুরবেলা ওই কিছু একটা খেয়ে নেবো, ডালিয়া টালিয়া করে কিছু খাবো। তো সকালবেলায় সবার আগে কাজ হচ্ছে ঘুম থেকে উঠে স্নান টান করে আর একবার শিবের মাথায় জল দিয়ে ভালো করে পুজো টুজো দিয়ে তারপর সব কাজকর্ম করব।
এই ব্লগটা এই পর্যন্তই। দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট, খুব সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আর টুকলু বারে বারে হাত দিয়ে তাপ নিচ্ছিল। আর এটা হচ্ছে নেক্সট ডে সকালে, সকালের পুজোটাও আমার কমপ্লিট। আর শিবরাত্রির ব্লগটাও এই পর্যন্ত। তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন সুন্দর ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।